জামালপুরে জাতীয় ভোটার দিবস পালিত। তোমার আমার বাংলাদেশে ভোট দিব মিলেমিশে, এই প্রতিপাদ্যকে সামনে রেখে জেলা প্রশাসন ও জেলা নির্বাচন অফিসের আয়োজনে আজ ২ মার্চ রবিবার সকাল ১১টার সময় জামালপুর জেলা নির্বাচন অফিস কার্যালয় থেকে একটি বর্ণাঢ্য র‍্যালি শুরু হয়ে শহরের ঐতিহ্যবাহী বীর মুক্তিযোদ্ধা আজিজুর রহমান চত্বর প্রদক্ষিণ করে জেলা প্রশাসকের কার্যালয়ে র‍্যালিটি সমাপ্ত হয়। র‍্যালি শেষে জেলা নির্বাচন অফিসার মোহাম্মদ শাহিনাজ জামান তালুকদারের সভাপতিত্বে বক্তব্য রাখেন জামালপুর জেলার সুযোগ্য জেলা প্রশাসক হাসিনা বেগম, জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট শাহ মোহাম্মদ ওয়ারেস আলী মামুন, জেলা জামায়াতের আমির আব্দুস সাত্তার, অতিরিক্ত পুলিশ সুপার মাসুদ আনোয়ার সহ অন্যান্য নেতৃবৃন্দ। এ সময় বক্তারা বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন ও অন্যান্য নির্বাচন যেন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হয় সেই লক্ষ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন। বিস্তারিত দেখুন শরিফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে।
জামাতে ইসলামের নেতৃবৃন্দ রয়েছেন, এখানে সাংবাদিক ভাইরা রয়েছেন। এই দিবসটি উদযাপন করে থাকে সারা দেশ। শ্রদ্ধেয় মামুন ভাই আমাদের কাছে আছেন, আমি অনুরোধ করবো তাকে প্রচারণাও করব, মাইকিং করব। আপনারা হয়েছে, আমি সাংবাদিকরা এখানে উপস্থিত আছেন, তারা এক্ষেত্রে তারা আজকের র্যালি কার্যক্রমে বিশেষ করে আমাদের সম্মানিত জেলা প্রশাসক।
এখন যে মেসেজটা যাচ্ছে, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। এখন কিন্তু আর একজনের ভোট আরেকজনকে দেওয়ার কোনো সুযোগ থাকবে না। আর অচিরে সরকার যেহেতু এই দিবসটি উদযাপনের মূল লক্ষ্য হচ্ছে সকল রাজনৈতিক দলের কাছে মেসেজ দেওয়া যে দ্রুতই নির্বাচনটি হতে যাচ্ছে, সুতরাং আপনাদের সবাইকে একটি পূর্ণ প্রতিযোগিতার মাধ্যমে নির্বাচনে অংশগ্রহণ করতে হবে।
এই গণতান্ত্রিক বাংলাদেশের মূল অংশ হচ্ছে একটি নির্বাচন, সুষ্ঠু অবাধ নির্বাচন, জনগণের ভোটের নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করা, যেটি দীর্ঘদিন আমরা সেই জায়গাটা থেকে অনেক দূরে ছিলাম। এবং আপনারা জানেন যে বিতর্কিত নির্বাচনের কারণে জনগণ কিন্তু নির্বাচন বিমুখ হয়ে পড়েছিল। আমরা দেখেছি যে একটি জাতীয় নির্বাচনে শতকরা 5 ভাগ ভোটারও ভোট কেন্দ্রে যায় নাই।
সেই জায়গা থেকে আমাদের জাতিকে ফিরিয়ে আনতে হবে। আগামী দিনে এই জাতির প্রত্যাশা একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন, যে নির্বাচনে আমরা সবাই মিলে মিশে যার যার ভোট আমরা সেই সেই নির্বাচনে অংশগ্রহণ করব।
না, তোমার আমার বাংলাদেশে এই যে প্রতিপাদ্য নিয়ে শুরু করেছেন, তোমার আমার বাংলাদেশে ভোট দিবে সবাই নিজে নিজে কাজে নিজে নিজে যার পছন্দনীয়।
বৈষম্যহীন বাংলাদেশ গড়ার লক্ষ্যে যে প্রত্যয় আমরা ব্যক্ত করেছি, তার প্রথম সোপান হচ্ছে একটি নির্বাচন, একটি সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচন জাতিকে অনেক উন্নতির শিখরে নিয়ে যেতে পারে। একটি সুষ্ঠু নির্বাচনের জন্য প্রয়োজন একটি সুষ্ঠু ভোটার লিস্ট। আপনারা জানেন আমাদের সামনে যে জাতীয় নির্বাচন সহ অনেকগুলো নির্বাচন আমাদের সামনে রয়েছে, সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি।
ভোট একটি গণতান্ত্রিক অধিকার এবং এই অধিকার যাতে নির্ভয় এবং নির্ভীক চিত্তে মানুষ তার পছন্দ মতো প্রার্থীকে প্রদান করতে পারে, সেই প্রচেষ্টার অংশ হিসেবে বাংলাদেশ দীর্ঘদিন যাবৎ সংগ্রাম করে আসছে।